আজকে দেখতেছেন আপনারা আমাদের একজন বয়স্ক বৃদ্ধ, সে আমাদের চাচা হয়। সে অনেক দিন ধরে খানা খায় না, অনেক দিন ধরে সে বাড়িঘর কোনো ঠিকানা মেকানা তার কোনো কিছুই নাই, তার কোনো ছেলে সন্তান নাই, তার কোনো স্ত্রী নাই। এই যে আজকে সে একটা রুটি খাইতেছে অনেক সুন্দর করে। চাচা, আপনি কতদিন ধরে খান না?
অনেকদিন ধরে,
হ্যাঁ,
অনেকদিন ধরে।
একবারে খাওয়ান ফানি বাদ দিছ, কারণ কি?
হ্যাঁ, খাওয়ান বাদ দিচ্ছি তোমার ওই যে রান্দার ডাক দেখি না, মানুষ নাই, ঘরের মানুষ নাই, কিছু নাই, এর লাগে বাদ দিচ্ছি।
কি?
তোমরা খাবা? কি খাইলে খাবার পাও, আপনি খাবা?
খাই। না।
আচ্ছা, আপনি বাড়ি ঘর কই? বাড়ি ঘরও তো নাই বোধ, না আছে?
বাড়িঘর কাকা, বাড়িঘর নাই গা, বাড়িঘর একমাত্র ঢাকা একটা বাড়ি করছিলাম, যে পোলা থাকে না,
হ্যাঁ,
যা
এবার হিরো।
বছর পাঁচ ছ বছর পরে আয় না।
আচ্ছা, ওহা নাকি আপনি কোনো বাড়ি ঘরে কোনো ঠিকানা পাইতেছেন না?
বাড়ি ঘরের ঠিকানা বাবা পাইছি না তুমি, বা ঠিকানা
হ্যাঁ,
হাইরা হয়েছে না। কোনদিন যে বাড়ি ঘরের ঠিকানা এটা কিন্তু বাবা করবার না। যা নিজ বাড়ি আছে, আপন বাড়ি আছে, যা কোনো রাস্তার বাড়ি আছে, যাওয়ার পর বাড়ি আছে, যে বাড়িগুলো
এবার সামনে বা তাকায়া কোন যে আপনি ওহানা কতদিন ধরে আইরা হইছেন বাড়ি থেকে?
এটা বাইরে থেকে আয় রয়েছে আপনার
অনেক অনেক দিন ধরে।
আজকে খাওয়া অনেকদিন ধরে, দশ পনেরো বছর ধরে।
ওহানা বাড়ি ঘরে কোনো ঠিকানা পাইতেছেন না?
না।
তাহলে আমরা যদি আপনার বাড়ি ঘরের ঠিকানা পাই তাহলে আপনারে জানামু।
হ্যাঁ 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 হ্যাঁ
হুম, তাহলে আপনারে যে চিনে, আপনার ভিডিওটা যে দেখবো, যদি সে আপনাকে চিনা বলতে পারে যে এটা আমাদের লোক, তাহলে কি আপনি বাড়ি ঘরে লইবেন, যাইবেন বাড়ি?
হ্যাঁ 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 হুম হ্যাঁ নিশ্চয় যাবো।
আচ্ছা, ওখান তাইলে কি আপনি এই যে আমার গাড়িটা সেদিকে যাইবেন না এনেই থাকবেন?
হ্যাঁ, আপনার গাড়িতে যাই গেছে আমার সাথে।
আচ্ছা, তাহলে আপনার নিয়ে আমরা সেদিকে যাই গিয়া দেখি গা, আপনার যদি কোনো ঠিকানা পাওয়া যায় তাহলে আপনার ঠিকানা মতো আপনার পৌঁছাইয়া দিব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, আর যদি ঠিকানা না পাওয়া যায় তাহলে আপনার অন্য এক জায়গা বাস করে দিব, পরে আপনি আস্তে আস্তে দেখে যাইবেন।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
হুম, ঠিক আছে না?
হ্যাঁ
আর কি আপনি খাওয়া দাওয়া করবেন? তো পানির ব্যবস্থা নাই।
না না, আর খাওয়া দাওয়া করবো না, রুটিটা আপনি খেয়াল হ্যাঁ।
না না, আপনার লেগে আনছি রুটি একটা খাইছেন, ওই জন্য আরো আছে,
না না না, আর খাওয়া যাবে না, আপনি খেয়াল
আরেকটা রুটি খান, খায়া এবার শরীরটা ঠান্ডা করে সামনে যায় পানি যদি পাওয়া যায়।
না। কাকা ওই যে মিষ্টি আছে দুটা, আপনার ওই যে খেয়াল না না খায়া জিরা একটা বিড়ি খায়া গাড়ি টান দেই, ফিরে ফিরে বাদে কাকা নিয়ে যাবো যাবো।
হ্যাঁ হ্যাঁ। আপনারা সবাই যারা এই ভিডিওটা দেখতেছেন, এই যে একজন বয়স্কৃত লোক, তার বাড়ি ঘরের কোনো ঠিকানা সে পাইতেছে না।
হ্যাঁ।
যদি আপনারা কেউ তার ঠিকানাটা পান তাহলে আপনারা ভিডিওটা দেখা তার ঠিকানা মতে ইয়ে জানাইবেন, আপনাদের মাঝে তাকে নিয়ে আসব।